রাস্তাঘাটে থাকতে থাকতে যানবাহনের কোলাহলের সাউন্ড যেন কানেই লাগে না। তো এই guys, it's me boy Farhan Islam Rafi, welcome to our another video. আশা করি সকলে ভালো আছেন। গলাটা অনেক পরিমাণ ভেঙে গেছে, যার কারণে হচ্ছে যে ভয়েসটা এরকম। আর আপ টু আপ আপনাদেরকে যদি ভিডিও না দিই তাহলে আপনারা মন খারাপ করবেন। হয়তো আমার ভিউয়ার্স কম, কিন্তু ব্যাপার না, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে যে আজকে বাস্তবায়ন করব হচ্ছে যে আমাদের চিত্র অঙ্কন, আমাদের মনের ভাব এবং কি মনের আকাঙ্ক্ষা, তাদের প্রতি স্মৃতিচারণ এবং কি তাদেরকে মনে করে হচ্ছে যে আমরা কিছু আঁকাঝোঁকা করব। এটা হচ্ছে যে কেউই প্রফেশনাল না, সবাই সবার মানে নিজ অর্থায়নে এবং কি সবাই অক্লান্ত পরিশ্রম হচ্ছে যে আমরা এই কাজটা বাস্তবায়ন করতেছি। আসলে হুট করে প্ল্যান হয়ে গেছে। অনেক জায়গা থেকে হচ্ছে যে টিচাররা আসে, বাট আমাদের কাছে ওরকম কোনো টিচাররা আসে নাই, যার কারণে হচ্ছে যে আমরা নিজেরা যা পারছি তাই অঙ্কন করছি। এখানে আমাদের ভাবি ছিল, এ ভাবি হচ্ছে যে স্পন্সর করছিল, মানে স্পন্সর বলতে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ইভেন অনেক ছোট বোন, ছোট ভাই, বড় আপুরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। সময়গুলো ছিল খুবই সুন্দর। আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে হচ্ছে যে কাজগুলো বাস্তবায়ন করতেছি। এখানে হচ্ছে যে আবু সাইদের একটা স্কেচ আঁকানো হচ্ছে, যেটার ভিতরে প্রিন্ট করা হবে, আপনারা সামনেই দেখতে পারবেন। আর হচ্ছে যে আগের ভিডিও যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকজন মানুষ দেখছেন আগের ভিডিওগুলো। আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমার গলাটা ভেঙে গেছে, আমার ভয়েস এরকম না। যাই ভয়েস আছে আপনারা খুব ভালোবাসেন। আমার আগের Facbook page যেটা ছিল শেখার জিন্দিগি, ওটা হচ্ছে যে কিছু প্রবলেমের কারণে আমি ওখানে ভিডিও ছাড়ছি না। আর এটা হচ্ছে যে আমার পার্সোনাল ডেলি লাইফের মানে ব্লগ ভিডিওগুলো আপলোড দেবো, ওগুলা ওই টাইপের ভিডিওগুলো আমি আপলোড দেবো যেগুলো আমি ডেলি লাইফে করি। আর শেখার জিন্দিগি ফেসবুক পেজ হচ্ছে যে মোটো ভ্লগিং আপলোড হবে, তারপর হচ্ছে যে ট্রাভেলের যে ভ্লগগুলা, ওগুলো আপনারা আগে যারা যারা দেখছেন ওরা অবশ্যই বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাইতেছি। দেন হচ্ছে যে এখানে আপুরা অনেক সুন্দর করে হচ্ছে যে দেওয়ালে প্রিন্ট করে আবু সাইদের একটা স্কেচ হচ্ছে যে আঁকায় নিছে। এটা হচ্ছে যে পরবর্তীতে রং করা হবে। পুরো ফুল ভিডিওটা দেখা লাগবে গাইজ, তাহলে বুঝবেন যে আমরা কতখানি কষ্ট করছি। আমরা কিন্তু কেউই প্রফেশনাল না, না আমরা কেউই প্রফেশনাল না, যার কারণ হচ্ছে যে প্রচুর স্ট্রাগল করা লাগছে আমাদের। একবার ভুল হচ্ছে, একবার মোছা লাগতেছে, একবার এটা হচ্ছে, একবার ওটা হচ্ছে, আমার কান টান পুরো ঝালাপালা হয়ে গেছে। আসলে এরকম কোনো সময় আমরা এরকম সিচুয়েশনে পড়ি নাই। আমরা হচ্ছে যে যারা মানে একাত্মভাবে ওরকম ভাবে মিশি নাই, যার কারণে একে অন্যের প্রতি অনেকটা সহনশীল ভালোবাসা চলে এসেছে আমাদের ভিতরে। প্রতিদিন হচ্ছে যে আমরা কাজ চালিয়ে যেতেছি। আর এই ভিডিওটার আরেকটা পার্ট আসবে, পার্ট থ্রি, ওটার ভিতর ফুল কমপ্লিট ভিডিও পাবেন। আর আজকেও মনে করেন যে কমপ্লিট করা হয়েছে প্রত্যেকটা দেওয়াল, আর মনে হয় দুইটা না তিনটা দেওয়ালের সাইড বাকি আছে। তারপর হচ্ছে যে আমরা সম্পূর্ণ কাজ করে ফেলবো। দেন হচ্ছে যে আমরা খাবার দেই প্রত্যেকটা স্টুডেন্টই, আমাদের খুব ক্ষুধা লাগছিল। তারপর হচ্ছে যে আমরা খাবার খাই। খাবার খাওয়ার পরে হচ্ছে যে আমরা আবার কাজে নেমে পড়ি। এখানে একটা ভাগিনার সাথে খুব মজা করতেছিলাম, ওর নাক তারপর হচ্ছে যে মুখ দেখেন কি একটা অবস্থা হয়েছে। ওরা খুবই সুইট, ওরা খুবই মিশুক, মানে আমার বয়স ওদের বয়সের মতো না, তারপরও ওরা যে এত ছোট মনে হয় না, একদম ফ্রেন্ডলি ভাবে হচ্ছে যে সবাই কাজকর্মগুলো করতেছে। আমাদের সাথে দুটা টুইন বাচ্চাও ছিল, ওরা অনেক সুন্দর করে কাজ করতেছিল। আপনারা প্রথমে ভয়েসটা দেই নাই, কারণ হচ্ছে যে আপনারা একটু বুঝেন যে আমরা কতটুকু জ্যাম জটের ভিতরে, কতটুকু কোলাহলের ভিতরে কষ্ট করতেছি, যেরা কিনা হচ্ছে যে আগে এরকম সিচুয়েশনের সাথে কোনোদিনও পড়ি নাই, কোনোদিনও হ্যান্ডেল করতে পারি নাই। এই যে অলমোস্ট বিকালের দিকে হচ্ছে যে অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে, কালকের দিকে হচ্ছে যে মানে আজকের কথা বলতেছি, আজকের দিন অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, ওর নাম হচ্ছে তোহা, আরেকজনের নাম হচ্ছে সোহা, ওদের কথাই বলতেছিলাম। আর এখানে হচ্ছে যে আমি অনেক সুন্দর করে ব্ল্যাক পেন্টিং করে দিচ্ছি, কারণ হচ্ছে মেজারমেন্টটা সুন্দর হচ্ছে না, যার কারণে আমি বলতেছি যে তোমরা একটু বেঁকা হইলেও সমস্যা নেই, বাট মোটা যাতে হয়। দেন হচ্ছে যে যেখানে সংস্কারের দরকার ওখানে সংস্কার করে দিছি। এই যে ফুল মানে একদম হয়ে যাওয়ার পরে দেখেন কত সুন্দর লাগতেছে। প্রত্যেকটা স্টুডেন্টই অনেক খুশি, প্রত্যেকটা গার্জিয়ান, তারপর আমার ভাই বলেন, মা বলেন, বোন বলেন, যারা আছে সবাই অনেক খুশি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, এই শিফাত কিন্তু অনেক কঠোর পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, প্রত্যেকটা স্টুডেন্টই অনেক কষ্ট করছে। তারপর আমার ফ্রেন্ড সাকিব, ও প্রচন্ড পরিমাণ হার্ডওয়ার্ক করছে। একে তো রাস্তায় হচ্ছে যে ডিসিপ্লিন রক্ষা করতে ওরা ভলেন্টিয়ার হিসেবে ছিল, এই যে ওর কথা বলতেছি। আবার হচ্ছে যে এখানে প্রিন্ট করা, আমরা দুই দিন ধরে হচ্ছে যে খাওয়া দাওয়া সব ভুলে গেছি। আমার যে পার্সোনাল বিজনেস আছে ওটার কথাও আমি ভুলে গেছি। যাই হোক, কালকে থেকে হচ্ছে বিজনেসে ফিরবো, আর কালকে ফুল ভিডিওটা পাবেন যে আমরা এই তিন দিন কি কি করলাম। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। দেশ এবং কি দেশের ভিতরে যারা আছেন সবাইকে যেন অন্তর অন্তর থেকে ভালোবাসা। আসসালামু আলাইকুম।